ওরে শালা পড়ে গেলাম রে। এ কোথায় নিয়ে এসেছো তোমরা আমাকে? আমরা তোমাকে এই কারণে, আমরা তোমাকে এই জন্য, আমরা তোমাকে এই জন্য আনছি।
তোমাকে এখানে ডাকছি, তোমাকে এখানে ডাকছি, তোমাকে এখানে ডাকছি। বাড়ির মালিক কে, তুমি না আমি?
তুমি হলে মালিক বেবি।
হ্যাঁ, তাহলে আমি বলছি, আমরা তোমাকে এখানে এই জন্য নিয়ে আসছি যাতে তুমি আমার মেয়েকে বিয়ে করতে পারো।
হ্যাঁ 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 বিয়ে করবো। আরে ডার্লিং, একবার চেহারাটা দেখাও তো তোমার।
আরে মা, দেখিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে মা।
হ্যাঁ বিয়ে করব, কিন্তু আমার যৌতুক হিসেবে তোমার সব শক্তি চাই।
ঠিক আছে। আরে স্বামী যাও।
তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তার মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে। আর যারা ভিডিওতে লাইক কমেন্ট করবে তাদের মনের আশা যেন পূরণ হয়। কমেন্টে বলে যাও I love you মা বাবা।
আরে তোমরা আমাকে মারতে চাচ্ছ কেন?
ভূতেদের মতো শক্তি চাইলে তোমাকে ভূত হতে হবে, আর ভূত হওয়ার জন্য তোমাকে মরতে হবে এখন।
আরে আমার কোনো শক্তি চাই না।
আরে মা চলো, তুমি আর আমিও গলা টিপে ধরিয়ে দাও।
আরে না না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।